Hello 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 hello, welcome welcome welcome. আমি চলে এসেছি আপনাদের মাঝে। This is Shahriar Hossain Sakib. আমাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমার লাইভ বেশি বেশি শেয়ার করুন, যাতে আমি আপনাদের মাঝে মজার মজার গল্প পৌঁছিয়ে দিতে পারি। গাইস, মজার মজার গল্প পেতে আমার পাশে থাকুন। আমি হিন্দুও না, মুসলমানও না, আমি জন্মগ্রহণ করেছি মানুষ হিসেবে, তারপর জাতিসত্তা হিসেবে। ঠিক মরার পরে তোরে পোড়াইব না, মাটিও দিব না, নতুন পদ্ধতিতে রোদে শুকিয়ে শুটকি বানাবো। আপনাদের ভেঙে দেওয়ার জন্য হাজার মানুষ থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে একাই চলতে হবে। নিজেকে এমনভাবে গড়ে তুল করতে শিখুন যে যতবার বাধা আসবে ততবার হাসি মুখে মোকাবিলা করুন, যাতে বাধা দেখলেও আপনাকে ভয় পায়। ব্ল্যাক স্যুট বডি বানানোর দরকার ছিল, পারি না বডি বানাতে। মাটির উর্বরতা এতই বেশি যে প্যাকেট ছিলে বেরিয়ে আসছে জোড়া জাম্বুরা। I tell everything, I tell everything. Demography.
গাজায় ইসরায়েলি সন্ত্রাসীদের হাতে চার চারটি সন্তান শহীদ হয়েছে। শহীদের শোকে এত কেঁদেছে যেন চোখের পানিটুকু ফুরিয়ে গেছে, এখন আর চোখে পানি আসে না, কান্না করলেই ঝরে রক্ত। হে পরওয়ারদিগার, সন্তান হারা মায়ের প্রতিটি রক্তমাখা অশ্রু জালিমদের উপর আগুনের বৃষ্টির মতো নেমে আসুক, আমিন ইয়া রাব্বিল আলামিন। ও অবহেলিত মুসলিম, নির্যাতিত মুসলিম সারা বিশ্বে। যখন ছেলের বয়স তিরিশ, পরিবার শত চেষ্টা করে বিয়েতে রাজি করাতে পারছে না। ছেলে প্রায় বছর তিনেক ধরে বিভিন্ন পরিবারকে বোঝানোর চেষ্টা করেছে যে চরিত্র রক্ষার্থে বিয়ের তার প্রয়োজন, কিন্তু চাকরি না থাকায় বিয়ের ব্যাপার পরিবারের কোনো সহযোগিতা পায়নি। অবশেষে গত বছর ছেলে প্রেমে প্রথম শ্রেণীর চাকরি পাওয়ার পর পরিবার উঠে পড়ে লাগে বিয়ের জন্য। এবার ছেলে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আর কোনোদিন সে সে এই ব্যাপারে বিবেচনা করবে না বা বাড়াবাড়ি করলে গৃহত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। যখন প্রয়োজন ছিল তখন যে হেতু পায়নি, আর প্রয়োজন নেই ঘনিষ্ঠদের জানিয়েছে, যৌবনের শ্রেষ্ঠ সময় পেরিয়ে আসার পর লোক দেখানো বিয়ে করে এমন কোনো মেয়েকে সে তার জীবনে আনতে রাজি নয়। যে মেয়ে লাখ টাকা কড়াই গণ্ডায় বুঝে নিয়ে মূলত তার চাকরির স্ট্যাটাস দেখে আসবে। যার কাছে টাকা মুখ্য, তার কাছে মানুষ মূল্য গৌণ। অতএব এই প্রহসনে সে অংশ নিবে না। টাকার অঙ্কে মানুষকে বিবেচনা করা তার দৃষ্টিতে নোংরামি। এভাবেই প্রতিনিয়ত সমাজে বিয়ে কঠিন হওয়ার অনপকে আজ বিয়ের প্রতি আগ্রহ কমে যাচ্ছে। এটাই বাস্তব।